দিক দিয়ে এই জায়গাটা কাছাড়ের একটা বিরাট মানে জানার ইচ্ছা তারা থাকে যে কাছারি রাজার শেষ রাজধানী, সেটা দেখতো তারা কীভাবে ছিল, সেই ইতিহাস সম্বন্ধে তাদের মানে ইন্টারেস্টটা গ্রো করার জন্য আমাদের টিচার এর পরামর্শ মতে বা আমার এসএমডিসি পরামর্শ মতে যে আমরা কিছু বাচ্চা প্রায়, হ্যাঁ, বেশিরভাগ মানে এদিকে নিয়ে আইমু, আর বাকির ভাগ আমরা পলিটেকনিক আর আইটিআই বাকি।
সারিবদ্ধভাবে দ্বার দিয়ে প্রবেশ করছেন রাজবাড়ি ও রাজবাড়ি পার্কে। জ্ঞানযাত্রা বিষয়ে কিছুটা ব্যাখ্যা করছেন বল্লবভাই প্যাটেল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শ্রীযুক্ত রাজেশ কুমার রায় মহাশয়ের বক্তব্য আপনারা শুনতে থাকুন ও দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওতে।
গোবিন্দ রাজধানী পরিদর্শন করতে এসছে স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। সরকারের নির্দেশ মেনে আজকে আমাদের কাশীপুর বল্লবভাই প্যাটেল স্কুলের একজন টিচার, তো ওনার মুখ থেকে আজকে যে জ্ঞানযাত্রার বিষয় সম্বন্ধে একটু জানবো বা এরা কেন আজকে আমাদের কাছাড়ের রাজা রাজধানীতে এসছে স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। তো মাস্টারবাবু, একটু আপনি বলবেন, আপনার নামটা বলুন।
আমার নাম রাজেশ কুমার রায়, আমি প্রিন্সিপাল পিএমশ্রী কাশীপুর ভিপিএইচএস স্কুলের। আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী সবাই মিলে আমাদের যে সরকার সুযোগ দিয়েছে পিএমশ্রী স্কুলগুলোতে যে বিভিন্ন জায়গাতে পরিদর্শন করানোর জন্য, সেটাকে যাতে আমরা একটা এডুকেশন দিক দিয়ে এই জায়গাটা কাছাড়ের একটা বিরাট মানে জানার ইচ্ছা তারা থাকে যে কাছারি রাজার শেষ রাজধানী, সেটা দেখতো তারা কীভাবে ছিল, সেই ইতিহাস সম্বন্ধে তাদের মানে ইন্টারেস্টটা গ্রো করার জন্য আমাদের টিচার এর পরামর্শ মতে বা আমার এসএমডিসি পরামর্শ মতে যে আমরা কিছু বাচ্চা প্রায়, হ্যাঁ, বেশিরভাগ মানে এদিকে নিয়ে আইমু, আর বাকির ভাগ আমরা পলিটেকনিক আর আইটিআই বাকি আছে। হ্যাঁ, ধন্যবাদ, এটাই আমার।
ঠিক আছে, আপনার নামটা আবার কি বললেন?
হ্যাঁ, রাজেশ কুমার রায়।
রাজেশ কুমার রায়, বল্লবভাই প্যাটেল হাই স্কুলের প্রিন্সিপাল আপনি। Thank you. Kashipur Vallabhbhai school থেকে এরা রাজবাড়ি পরিদর্শন করতে এসছে, আর খুব সুন্দর এবং সুন্দরভাবে এরা সারিবদ্ধভাবে স্কুলের ছাত্রছাত্রীরা।